class 2 তোমাদের 114 পাতার। এইখানে দেখো কতগুলো প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরগুলো কোথায় পাবে না আমি দেখিয়ে দিচ্ছি। আগে একটা গল্প আছে এক পাতা আগেই, উচিত শিক্ষা গল্পটা থেকে। হ্যাঁ, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? আমরা প্রথমেই পাবো চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল। একটু এ পাতা পাতা করতে হবে, বড় জাম গাছে। ঠিক আছে, চলো তারপরে চড়াই ছানারা ভয় পেয়েছিল কেন? এইখানটায় পেয়ে যাবে। এইখানটা দেখো, একটা বিশাল হাতি জাম গাছে গায়ে পিঠে গা ঘষছিল, গাছটা খুব দুলছিল, সে চিৎকার করে উঠেছিল, মানে তাই দেখেই মানে বাচ্চারা ভয় পেয়েছিল, ভীষণ দুলে উঠছিল কচি বাচ্চারা, তাদের ভয়। এইখানটা দিতে পারো, তারা দুলে উঠেছিল এবং ডানা ঝাপটে চেঁচা করছিল। তারপরে প্রশ্নের উত্তরটা, মা চড়াই কিভাবে দুষ্ট হাতিকে জব্দ করলো? মা চড়াই তো হাতির কানের মধ্যে ঢুকে পড়লো, কানের মধ্যে ঢুকে পড়ে ডানা ঝাপটাতে লেগেছিল এবং ঠোকরাতে লেগেছিল, তার ফলে হাতির খুব কষ্ট হচ্ছিল, হাতি জব্দ হয়েছিল। শেষে মা চড়াই হাতিকে কি বললো এইটা বলবে। শেষে মা চড়াই হাতিকে বলল যে গায়ে ক্ষমতা থাকলেই, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। তাহলে প্রশ্নের উত্তরটা আমরা পেয়ে গেলাম। এখানে কিছু করতে বলতে গল্পে কে কি করছে, মা চড়াই হাতি, মা চড়াই এখানে বাসা তৈরি করেছিল ডালে, বাচ্চাদের নিয়ে খেলা করতো, মা বাচ্চাদেরকে খাবার জোগাড় করে আনতো, পোকামাকড় ধরে আনতো। হাতি তা পিঠ চুলকাচ্ছিল, আম গাছে গাটা ঘষছিল, এবং এইগুলো কে কি করছে সেগুলো তার লেখা, মানে লিখে নেবে গল্পটা পড়ে। এটা দেখো বাঁ দিকের সঙ্গে ডান দিক মিল করো, পছন্দ অপছন্দ হবে বিপরীত, হ্যাঁ ডান দিকে বিপরীত শব্দ, পছন্দ অপছন্দ, ভয় সাহস, দুর্বল সবল, তীক্ষ্ণ ভোঁতা, উচিত অনুচিত। কিচমিচ চেঁচা ফুরুত এই শব্দগুলিতে কোন প্রাণীর সঙ্গে জড়িত? এটা চড়াই পাখির সঙ্গে জড়িত। তাহলে কোন কোন কার্যকলাপ বোঝাতে শব্দগুলো ব্যবহার করি? মানে আনন্দ, খাবার পেলে, খিদে পেলে কিচমিচ করে, ভয় পেলে চেঁচা করে, আর উড়ে গেলে ফুরুত করে চলে যায়।
চলো পরে পাতাটা আবার দেখিয়ে নিই। পরের পাতাটা একটা সিধা পিকচার, ছবিগুলো দেখতে বলছে। এখানে অনেকগুলো ছবি রয়েছে, এখানে কাক রয়েছে, এখানে পাখি রয়েছে, এখানে আবার কাক রয়েছে। কাকেরা উঠছে, মানে সকাল হলো, সূর্য উঠলো, সবাই যেন কাজে বেরোচ্ছে, এরকম একটা ছবি এখানে দিয়েছে। পরের পাতাটা আবার দেখি কি পড়ানো আছে, প্রতিদিন পাতাগুলো পড়িয়ে দিই। হ্যাঁ, এটা বিভিন্ন পাখিদের নাম জানতে হবে, যেমন কক্কক মানে হচ্ছে যে মানে কাক, রোলার মানে শালিক পাখি, প্যারট মানে টিয়া পাখি, এটা কিংফিশার মানে, এই মানেগুলো তোমাদের জানতে হবে। এটা পরের ভিডিও আমি বলে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।